আরে গুনার বানগুলো কাটে দাও না, ওই যে গুনার বানগুলো কাটে দিলেই তো হয়। হাসপাতালে ইমার্জেন্সি হচ্ছে, মাতৃমার ওদিকে একটা অ্যাম্বুলেন্সও ঢুকে পায় না, টোটোগুলো একেবারে ব্লক করে ছাড়ে। তাহলে একটা রুগী ভ্যান নিয়ে যদি যায় তাও আমরা যাওয়ার পাই না, তো ওইটাও ভাঙি দাও,
ওখানে ভাঙছে না।
ওখানে ভাঙতেছে না।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে নরণী দেবনাথ।
মানে গভর্নমেন্টের কোনো প্রসিডিউর বা গভর্নমেন্টের কোনো ইয়ে আছে বলে খুলছে ওনারা, ওনাদের কাজ এটা করবে ওনারা। আমরা চেষ্টা করছি বড় বাঁচানোর আর কি, বাঁচানো বাঁচাবো আর কি চেষ্টা করছি। কারণ ওনারা ভেঙে দিলে তো কিছু করার নেই, এটা গভর্নমেন্টের জায়গা। আমরা করেছি, উনি বলছে খুলে দিতে, খুলে দিচ্ছি।
এটা কি আহ, জানানো হয়েছিল আপনাদের আগের থেকে?
না, আমাদের চিঠি করেছিল একটা, আমরাও একটা ওনাদেরকে একটা মাস পিটিশন করে জমা দিয়েছি ওই ব্লকে পুন্ডিবাড়ি।
চিঠি করে। আচ্ছা, আহ, আহ, কি চাচ্ছেন আপনারা?
ঠিক আছে, ঠিক আছে, মন্দিরটা থাকুক, আমরা চাচ্ছি মন্দিরটা থাকুক, বাদ বাকি আউটসাইড খুলে দিচ্ছি আমরা, মন্দিরটা বাঁচাই আর কি, অনেক পুরোনো মন্দির তো।
আপনার প্রশাসনকে সাহায্য করছেন।
হ্যাঁ নিশ্চয়ই করবো, কেন করবো না।
আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা সরকার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।